পূজনীয় স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজ স্বামী সোমেশ্বরানন্দজিকে প্রশ্ন করেন, সাধু হতে চাও কেন, কোনো প্রেমিকা নেই? উত্তরে স্বামী সোমেশ্বরানন্দজি বলছেন, লজ্জা পেয়ে বলি, না মানে ওসব লাইনে আমি নেই। তিনি জানতে চান কেন? সুযোগ পেয়ে বলি, রামকৃষ্ণদেব বলেছেন কামিনী কাঞ্চন ত্যাগ করতে। গম্ভীর মুখে মহারাজের উত্তর, তিনি কাম ত্যাগের কথা বলেছেন, প্রেম নয়। জিজ্ঞাসা করি, এই দুয়ের মধ্যে পার্থক্য কি? তিনি বলেন, গাছে ফুল দেখে সেটি তুলে নেওয়া কাম, আর তাকে ছিঁড়ে না নিয়ে গাছে জল দেওয়া প্রেম। খুব ভালো লাগলো কথাটা, তবুও কিছু সন্দেহ। প্রশ্ন করি, সন্ন্যাসী হয়ে প্রেম সম্পর্কে আলোচনা করেন কেন? এত জানেনই বা কিভাবে? হাসলেন মহারাজ, ধর্মের ভিত্তি প্রেম, ভালোবাসতে না জানলে ধার্মিক হবে কিভাবে? আমার প্রশ্ন কিন্তু, আপনি ত্যাগী মানুষ। তার উত্তর, ত্যাগের উৎস প্রেম, আবার প্রেম দাঁড়িয়ে থাকে ত্যাগের উপর, এ দুটি আলাদা নয়। বলি, এমন কথা আগে শুনিনি। তিনি বলেন, সমস্যা কি, তোমরা প্রেম বলতে শুধু নারী পুরুষের ভালোবাসা মনে করো, এর বিভিন্ন রূপ দেখো না।